প্রিয় নেতৃবৃন্দ, আমি কোনো উদ্দেশ্য ছাড়া কিন্তু কাজ করি না, এটা জানেন। বিষয় নিয়ে আমি কাজ করি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এক সময়ের প্রাণ ভোমরা ছিল 91 সাল পর্যন্ত বিএনপি বলে কিছু ছিল না, যুবদল ছিল না, প্রাণ ভোমরা ছিল ছাত্র দল, আর ছিল গ্রামে জিয়া স্মৃতি সংসদ। এই দুটি সংগঠন দিয়ে কিন্তু বিএনপি 91-তে ক্ষমতায় এসেছে। সেদিনের যারা ছাত্র দল করত, আজকে তারা যুবদল হয়েছে। যুবদল আজকে বিএনপির প্রাণ ভোমরা। জিয়াউর রহমান কিন্তু যুব কমপ্লেক্স করে কিন্তু এই যুবদলের সংগঠন করেছে, আপনাদেরকে আমি আজকে জানাই দিলাম। আর যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখেন, আমরা সবাই কিন্তু দুনিয়াতে এসেছি, আমরা এখান থেকে বৃদ্ধ হয়ে কিন্তু দুনিয়া থেকে চলে যাব। বেহেশতে কিন্তু আমরা আবার যুবক হিসাবে আত্মপ্রকাশ করব, যুবক হিসাবে কিন্তু আমাদেরকে। তাহলে যুবকদের গুরুত্ব বুঝতে পারছেন? বেহেশতে কিন্তু কোনো বুড়া লোক থাকবে না, জানেন এটা? তাই সবাই যুবা এবং যুবক যুবতী তাদের সংমিশ্রণ। তাই আজকে এখানে আমি যদি আরো 100 বার বক্তৃতা দিই, বিরিয়ানি খাওয়াই, এতগুলা বিএনপির লোক কিন্তু আমি পাবো না। এই যে যতগুলা যুবক আমার সামনে, এতগুলা বিএনপির লোক কি আমরা পাবো? আর যদি পাই, সবগুলো আমার পাশে দাঁড়াইতে চলে আসবে। তার বেরিয়ে এতগুলা বিএনপি এখন নাই, বয়স্ক লোক নাই। পাশাপাশি বিগত 17 বছরে ফ্যাসিস্ট শেখ হাসিনার কারণে ছাত্র দলেরও অনুর্বর হয়ে গেছে। ছাত্ররা বিএনপির নীতি আদর্শে ছাত্রদল করার সুযোগ থেকে বঞ্চিত হয়েছে, যার কারণে আমাদেরকে এখন যুবদল নির্ভর রাজনীতি করতে হচ্ছে। তাই যুবদলের প্রতি আমার মায়া মমতা একটু বেশি। আমি কি কথা বুঝাইতে সক্ষম হয়েছি? তাহলে আমার আসার উদ্দেশ্য কি বুঝতে পেরেছেন? তাই প্রিয় নেতৃবৃন্দ, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রিয় নেতা তারেক রহমান ইতিমধ্যে 31 দফার যে কর্মসূচি ঘোষণা করেছে, আমি গতকালকে দুলখাড় ইউনিয়নে বলেছিলাম এই 31 দফা এদেশের জনগণের কাছে পৌঁছাই দিতে হবে।
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটওয়ারি জেনারেল হাসপাতাল।